ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসের নামে সম্প্রতি একটি মামলা দায়ের হওয়ায় মিডিয়া জগতে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। তবে এই ঘটনায় চুপ না থেকে মুখ খুলেছেন অপু বিশ্বাস নিজেই। সংবাদ মাধ্যমে দেওয়া প্রতিক্রিয়ায় তিনি জানিয়েছেন, এই কঠিন সময়ে তিনি একা নন, তার পাশে আছেন শাকিব খান এবং শ্বশুর শাশুড়ি। অপু বলেন, মামলার খবর শুনে আমার শাশুড়ি নিজে আমাকে ফোন দিয়েছিলেন। তিনি সান্ত্বনা দিয়েছেন এবং বলেছেন, তুমি ভয় পেও না, আমরা তোমার পাশে আছি। এই কথা শুনে আমি খুব আবেগপ্রবণ হয়ে পড়ি। তিনি আরও জানান, শাকিব খানও পরিস্থিতি সম্পর্কে জানেন এবং তিনিও তার পাশে রয়েছেন। অপু বিশ্বাস বলেন, সব ঝড়ের মধ্যেও যদি প্রিয়জন পাশে থাকে তাহলে লড়াইটা সহজ হয়ে যায়। এমন ঘটনায় তার ভক্তরাও উদ্বেগ প্রকাশ করেছেন। তবে অপুর ইতিবাচক মনোভাব সবাইকে আশ্বস্ত করেছে। তিনি জানান, আইনি প্রক্রিয়ায় তিনি সম্পূর্ণ আস্থা রাখেন এবং সত্যের জয় হবে বলে বিশ্বাস করেন।